আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ভ্লগে। তাবিদ সবাইকে হাই দিয়ে দাও।
Hi guys.
Hi guys, আমরা দৌড় দিয়ে চলে আসছি মাম্মামের ভিডিও করার কথা শুনে, তাই না? কি খাচ্ছ?
Banana.
আচ্ছা, তুবা পাখি ব্যানানা খাচ্ছে। সো এখন আমি একটু ব্ল্যাক কফি খাবো, ব্রেড টোস্ট করব। আজকে একটু ঝাল ঝাল করে ব্রেড টোস্ট করব। ডিম দিব, কাঁচামরিচ দিব, পেঁয়াজ দিব, আর তুবার জন্য এমনি একটু নিউটেলা দিয়ে দিব। মা কালকের মতো একটু চকলেট দিয়ে ব্রেড খাবে? একটু খাও।
Yes.
ওকে, সো বলো, let's get started.
This is our bed.
Let's get started. And our morning started like this.
Then I will input and I will start name, but he's on my top priority for to take out.
E-I-E-I-O. Tuba hi দিয়ে দাও সবাইকে।
But I don't want to take him out now, but later.
আর এই যে তুবার পাপা অফিসে কাজ করছে।
But make the priorities who wants to, who deserve a place.
এভাবে আমাদের সকাল আরো অনেক আগে শুরু হয়েছে। তুবা কি খাচ্ছে?
Those are the good students.
Banana.
Talk to.
Good job. আজকে ব্রেড ভাজবো, খুবই নর্মাল ডিম ভাজি যেটা করি না, ডিম, লবণ একটু করে, পেঁয়াজ আর একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। এই দুইটা ইয়েতে ভেজে নিই আমরা তারিখের জন্য, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে দুইটা প্যানে ভাজলে। সো তোমাকে একটু করে নিউটেলা দিয়ে ব্রেড দিয়েছি। বাচ্চাদের খাবার আমি এখন আর ওভাবে দেখাতে চাই না আসলে। নজর তো অনেকভাবেই তুবা তাবিদের লাগে, অ্যাটলিস্ট এইটা একটু আর কি সেভ করার চেষ্টা করি যে না ঠিক আছে। অনেকেই বলে আমার আত্মীয় স্বজন যে যাতে এই জিনিসটা স্কিপ করে যায়। যদিও বাচ্চাদের খাবার দেখা হচ্ছে গিয়ে আমার খুবই প্রিয় একটা জিনিস, আমি অন্য বাচ্চাদের খাবারের ভিডিও অনেক দেখি, বাট থাক কি আর করা, এই ভিডিওটা আসলে এখন না দেখিস। বুঝবে যে আমি রান্না করছি আর আমার বাচ্চারা এখানে আসছে। এই যে খেলনা টেলনা দেখলে বুঝবে, তাবিদ প্রতিবার যায় একটা একটা খেলনা নিয়ে আসে। হ্যাঁ, আমরা এখন তুবা তাবিদের প্লে গ্রাউন্ডে যাব। আমরা রেডি। তোমার পাপা এখন অফিসের কাজই করছে। It's okay. এটা মেকআপের টেবিলে রেখে আসো যাও। কিচ্ছু সাজি নাই, ইচ্ছা মতো লিপস্টিক দিলাম, ব্লাশ দিলাম, সাজবো না তো। প্লেগ্রাউন্ডে কি সাজুগুজু করতে হবে।
Oh.
আউচি আম্মু, সরি। সবাইকে দেখাবো আমাদের ড্রেসগুলো কেমন লাগে। দেখো তোমাদেরকে কেমন লাগে, এই যে দেখো। তাদেরকে তাবিদ আসো, সবাইকে হ্যালো বলে যাও, আসো। তাবিদ শোনা তো, তাবিদ শোনা। আর আমি হচ্ছে গিয়ে মোটু বেনজির, মোটু বেনজিরের আর কি দেখার আছে বলো। বাইরে ভালো গরম গরম লাগছে বাসার ভিতরে কেন জানি। আসো মা, তুমি ওখানে থাকলে দেখো সবাই। Say hello.
Hello.
Hi.
Hi.
We are ready.
You are ready.
Yay!
Yay.
শোনা, ও তাবিদ শোনা, তুবা পাখি কোথায় যাবে তোমরা এখন?
Playground.
ইয়ে হিপ হিপ
Three.
Hurray! তাবিদ আসো। ওয়াও আব্বু, ওয়াও। সে খুব আর কি সাবধানে, খালি সে শুকনা মাটিতে আচার খায়। আব্বু hip hip hurray, hip hip hurray. তুমি না সোহাপুকে মিস করছো, বলো বলো সোহাপু বাসায় আসো। ওরে আল্লাহ রে, সোহাপু এই যে তোমাকে দেখছি, বলো হাই সোহাপু, বাসায় আসতে বলো।
Hi, Sopu.
হ্যাঁ তুমি বলো যে বাসায় আসো। আই তা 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 করো, তা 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 তা। আমরা চলে আসছি। ইয়ে Tuba, are you happy? Are you happy? Let's go. Tabid সোনা ঘুমিয়ে পড়েছে, তো দুপুরে এই টাইমটা ওর ঘুমের টাইম। তো তারেক আর তাবিদ গাড়িতে আছে, তুবাকে নিয়ে আসছি। আমরা 1 ঘন্টার মতো এখানে থাকবো। এখানে নর্মালি এখানে হচ্ছে গিয়ে 2 ঘন্টার সেশন, সো 1 ঘন্টা থেকে বের হয়ে যাব আমরা। প্লেগ্রাউন্ড আজকে শনিবার বলে ফুল হাউস বিজি একদম। চলো সব বাচ্চা কাচ্চা, যাও যাও যাও। তুবা ক্লাইম্ব করো, ক্লাইম্ব করো, উঠো উঠো। You have to learn it, মা শিখতে হবে তোমাকে। উঠো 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 উঠো। Come come, ready 1 2 3 we. আমি আছি, আমি তোমাকে ধরবো, আসো আসো আসো। Go super girl গো। হ্যাঁ শো, গো, হাতটা সামনে নাও। হ্যাঁ go go go. We good job, we good job.
আমরা এখন ব্লু ওয়াটার চলে আসছি, আমরা অনেক ক্ষুধার্ত, আমরা খাবো। সো তুবা পাখি অনেক হাংরি এন্ড তাবিদ সোনা অনেক হাংরি। তাবিদ সোনা একটা ঘুম দিয়েছে অল্প সময়। আপু হ্যালো দিয়ে দাও, বলে high
Hi, video.
Hi video. আমরা এখন কি খাবো বলো তো?
Chicken nugget.
Chicken nugget নাকি chicken?
Papa, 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 Papa.
পাক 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 পাকাও।
Chicken. Papa, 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 Papa.
তুবা তুমি কি খাবে?
Papa, Papa, chicken.
পাপা পাপা চিকেন। আয় আয় কাম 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 তাবিদ কাম। আমরা এখন বাসায় চলে যাচ্ছি, বাচ্চাদের ফান ডে শেষ, স্যাটারডে ফান ডে শেষ। তাবিদকে একটু ব্লু ওয়াটারে হাঁটতে দিলাম, হ্যাঁ, কারণ ও হচ্ছে গিয়ে হাঁটা পছন্দ করে। সো যেহেতু প্লেগ্রাউন্ডে যেতে পারে নাই, ওকে একটু হাঁটাই এই হিসাব করে। তুবা তাবিদের জন্য নতুন জামা কিনেছি, এখন ট্রাই করে দেখলাম টাইট হয়ে যায় কিনা। সো তাবিদের স্টিকার ঝুলছে, look so funny. Half pant এই যে তাবিদের, আর তুবার এই যে হাফ প্যান্ট, সুন্দর সুন্দর সামারের জন্য। ওয়াকা ওয়াকা গাও, নাচো। শেষ, ওকে, বিউটিফুল। এই যে তুবা পাখি এখন একটু চিকেন দিয়ে ভাত খাচ্ছে। খেতে পারবা? একটু সবাইকে দেখাও তো কিভাবে খেতে হয়। খাবার আগে কি বলতে হয় সবাইকে দেখা দাও। ডান হাতে, এটা বাম হাত মা, ডান হাতে খেতে হয়।
চিকেন কবে রান্না করছো?
কালকে এই যে তুবা যে চিকেন ভাত খাবে এই জন্য।
জানিও না।
You mean hungry. You mean that sister hungry.
Tarek Hasan sister hungry. খাও মা খাও, বিসমিল্লাহ।
I give hungry.
ইয়া কি বানু, খাও মা একটু খেয়ে দেখো, বিসমিল্লাহ।
বা হাংরি, তাই না? Good girl.
Ami.
Yummy. খায়া দেখা আগে।
My hand is dirty.
Dirty না, খেতে হলে হাত এরকম হয়ই। খেয়েছে? কি খেয়েছো মা তুমি?
শেষ।
কি শেষ? ভাত তো তুমি একটুও খেলা না মা, এটা কি শেষ? আচ্ছা থাক, নিয়ে যাও পাপার কাছে যাও।
শেষ।
যাও। খাবার দাবার শেষ, সোনার বাংলাদেশ, ঘুমাতে চাই। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে আগামীকালকের ভিডিও দিয়ে। Hope so you enjoyed my video. ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই কমেন্ট করবে। সবার কমেন্ট আমি পড়ি এবং চেষ্টা করি কমেন্টের অ্যান্সার দিতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার দেখা পাই।